সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
নোবেল পুরস্কার কোন দেশের উদ্যোগে দেওয়া হয়? Option A Norway, option B Sweden, option C Denmark, option D Finland. সঠিক উত্তরটি হবে অপশন সি ডেনমার্ক। কুকুর কোন দেশের প্রিয় খাবার? Option A Bharat, option B Argentina, option C Brazil, option D Vietnam. সঠিক উত্তরটি হবে অপশন ডি ভিয়েতনাম। বিশ্বে এক নাম্বার অর্থনৈতিক দেশ কোনটি? Option A Bharat, option B চীন, option C America, option D England. সঠিক উত্তরটি হবে অপশন সি আমেরিকা।
বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? অপশন এ পৃথিবী, অপশন বি শনি, অপশন সি বৃহস্পতি, অপশন ডি ইউরেনাস। সঠিক উত্তরটি হবে অপশন সি বৃহস্পতি। পৃথিবীতে মানুষ ছাড়া দ্বিতীয় বুদ্ধিমান প্রাণী কোনটি? অপশন এ বানর, option B dolphin, option C ভাল্লুক, অপশন ডি কুকুর। সঠিক উত্তরটি হবে অপশন বি ডলফিন। ইতালির রাজধানীর নাম কি? Option A Colombo, option B Kathmandu, option C Islamabad, option D Paris. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। ঘুমের মধ্যে শরীরে ঝাঁকি মারা কোন রোগের লক্ষণ? Option A ulcer, option B হৃদরোগ, option C diabetes, option D স্নায়বিক রোগ। সঠিক উত্তরটি হবে অপশন ডি স্নায়বিক রোগ। অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? Option A cancer, option B diabetes, option C হৃদরোগ, অপশন ডি জন্ডিস। সঠিক উত্তরটি হবে অপশন এ ক্যান্সার। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে? অপশন এ বানর, option B dolphin, option C ভাল্লুক, অপশন ডি অক্টোপাস।
সঠিক উত্তরটি হবে অপশন ডি, অক্টোপাস। কোন দেশে নদীর পানি বোতলে ভরে বিক্রি করে? Option A Nepal, option B Bharat, option C Bhutan, option D Sri Lanka. সঠিক উত্তরটি হবে অপশন এ নেপাল। কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? অপশন এ গরু, অপশন বি ছাগল, অপশন সি হাতি, অপশন ডি উট। সঠিক উত্তরটি হবে অপশন সি হাতি।